আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চা নিয়েও কিভাবে গুছিয়ে সব কাজ করতে পারেন। বাচ্চা হওয়ার পর সকালবেলাটা মনে হয় যুদ্ধের মতো। সকাল মানেই ব্যস্ততা, সকাল মানেই কাজের শুরু। সারাদিনে আর এরকম রেস্ট পাওয়া যায় না। দিনের বেলা বাচ্চা যখন ঘুমায় তখন মনে হয় যে বাবু ঘুমিয়েছে, এখন এই কাজটা করে নেই, ওই কাজটা সেরে নেই। তারপর দেখা যায় একটা পর্যায়ে বাবু উঠে যায়, তখন আবার বাবুকে নিয়ে ঘুরতে হয়। এভাবেই দিন কেটে যায়। আজকে ছিল বৃষ্টির দিন। বৃষ্টির দিন বাচ্চার মায়েদের জন্য খুবই কষ্টকর, অনেক কাপড় জমে যায়। এখন আর বৃষ্টির মিষ্টি আবহাওয়া উপভোগ করতে ভালো লাগে না। রোদ উঠলেই মনে হয় ভালো লাগে, সব কিছু শুকানো যাবে, বাচ্চাকে নিয়ে বাইরে হাঁটা যাবে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।